নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখবো এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। এসএসজিডি চাকুরি প্রত্যাশীরা তাদের প্রশিক্ষণ যাতে রাজ্যে করা হয় তার দাবি নিয়ে বুধবার স্বামী বিবেকানন্দ ময়দানে জড়ো হয়ে তারা জানান, 2024-25 যে সমস্ত ক্যান্ডিডেট আইজলে গিয়েছিলেন সেখানে গিয়ে তারা সঠিকভাবে প্রশিক্ষণ নিতে পারেনি, তাই তাদের প্রশিক্ষণ কেন্দ্র যাতে রাজ্যে করা হয় এ বিষয়ে রাজ্যের সংসদের ব্যবস্থা হবেন বলে তারা জানান। এ ব্যাপারে সংশ্লিষ্টরা কি জানালেন শোনাবো।
তো আমরা যাইতে অনেক অসুবিধা হয়েছে। যাইতে যেই জায়গাত লাগতো আমাদের 600 টাকা, এই জায়গা তারা আমরা স্টুডেন্টরা থেকে 1200, 1500, 1600 করে যেমন রাখতে পারে রাখছে। তো আমরা এটা এক্সামটা আমরা সিআরপিএফ কত এক্সামটা এসএসসি বোর্ড করানো হয়, তারপরে এটা ফিজিক্যালটা সিআরপিএফ কন্ডাক্ট করায়। তো এক্সামের ফিজিক্যালের 10 দিন আগে আমাদের এডমিট বাড়িয়েছে, যাতে আমরা দেখি যে আমরা এক্সাম সেন্টার আইজলে পড়া হয়েছে। তো আমরা জানি না যে আমরা এক্সামটা এই আইজলে পড়বো, 10 দিন আগে আমরা কি প্র্যাকটিস করুন, ঠিক আছে না? আমরা কাছে ত্রিপুরা যে মধ্যে সবাই জানে যে আমরা একটা সমতল ভূমি, ঠিক আছে? তো এখানে কোনো পাহাড় কিচ্ছু নাই, টিলা ডঙ্গর এমন কিচ্ছু নাই যে আমরা ভালো করে প্র্যাকটিস করতে পারবো। তো আমরা ভালো করে প্র্যাকটিস করতে পারছি না। তো ওই জায়গাতে গিয়েছিলাম আমরা 100 জন যদি রানিং করানো হয়, ওই জায়গাতে আমরা 20 জন 10 জন এমন হয় একটা বেজ গেছে যে 100 জনের দিকে একজন পাস করছে, ঠিক আছে? তা রানিংটা হয় তিনটা ভাগে, একটা হচ্ছে হাই, একটা হচ্ছে মিডিয়াম, একটা হচ্ছে লো, ঠিক আছে? লো ক্যান্ডিডেটটা কোনো সময় পাস করতে পারে না, মিডিয়ামটা সবসময় 24 মিনিটের ভিতরে ঢুকে যায়, 5 কিলোমিটারটা 24 মিনিটে আমরা কোয়ালিফাই করতে লাগে, মিডিয়ামটা কোয়ালিফাই করে যায়। আর যারা হাই তারা অনেক ভালো প্র্যাকটিস করে, হয়তোবা তারা অ্যাথলেট আসলো যারা কোয়ালিফাই করছে। আমরা কোনো অ্যাথলেট না, আমরা কোনো কোচ নাই, আমরা গরিব ঘরের পোলা ভাই, আমরা নিজে প্র্যাকটিস করতে গেলে আমরা নিজে খাইয়ে প্র্যাকটিস করতে লাগে। তো আমরা কোনো ভালো জায়গা নাই যে আমরা ভালো করে প্র্যাকটিস, হয়তোবা তারা অনেক দিন আগে গিয়েছিল প্র্যাকটিস করতে পারছে। তো আমরা গেছি একদিন আগে গিয়েছিলাম, এই সারা রাত বয়ে সেটা রাত্রে 6টার সময় আমরা ফিজিক্যাল অনেকের বেসটা হয়েছে। তো কি কোনোভাবেই সম্ভব নয় যে আমরা এইভাবে এটা গিয়েছিলাম 2.5 কিলোমিটার পাহাড় চড়ে গিয়েছিলাম আমরা এইটা ফিজিক্যালটা পাস করতে পারবো, তো এটা আমরা পক্ষে সম্ভব না, ঠিক আছে? তো।
আপনারা শুনলেন, সংশ্লিষ্টরা জানালেন যে এসএসজিডি যারা চাকুরি প্রত্যাশীরা তারা জানালেন যে তাদের প্রশিক্ষণ সঠিকভাবে হচ্ছে না এবং যাতে রাজ্যে তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয় সেই নিয়েই তারা আজকে স্বামী বিবেকানন্দ ময়দানে জড়ো হয়েছিলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।